অনেকদিন আগের কথা, বাঘ মামা ও তার ভাগ্নে শিয়াল একদিন গ্রামের মাঝে হাঁটছিল। টিপু, আর কতদিন এভাবে চলবি রে? তুই বিয়ে করিস না কেন? আর বিয়ে কিভাবে করব মামা, তোমার বোনই তো আমাকে পাত্তা দেয় না। <laughs> ওরে বোকা, বিয়ে করার জন্য নিজেকে উদ্যোগ নিতে হয়। আয়, তোকে কিছু বুদ্ধি শিখিয়ে দিই। কি বুদ্ধি মামা, বলো তো? এদিকে আয়, কাছে আয়, কানে কানে বলি। ঠিক আছে মামা, তুমি যে কৌশল শিখিয়ে দিলে, আজকে বাড়িতে গিয়েই তোমার বোনকে বলবো, দেখি কি করে। বাড়িতে গিয়ে শিয়াল তার মাকে বলে, মা, তুমি তো দিন দিন বুড়ো হয়ে যাচ্ছ, ঘরের কাজ করতেও তোমার অনেক কষ্ট হচ্ছে। আমি না একটা বুদ্ধি বের করেছি।
ঠিকই বলেছিস বাবা, কিন্তু কি করব বল? এভাবে টই টই করে না ঘুরে কিছু একটা কর বাবা। আর কতদিন এভাবে ঘুরবি? একটা কোনো কাজ টাজ ধর। তা কি যেন একটা বুদ্ধির কথা বললি না, বল তো কি বুদ্ধি?
আমি চিন্তা করেছি একটা বিয়ে করব। এতে তোমাকে দেখাশোনা করারও একটা লোক হবে, আর শ্বশুরের থেকে একটা অটো নিব যৌতুক হিসাবে, তাতে আমারও কর্মসংস্থান হবে। কি, কেমন দিলাম বুদ্ধি?
তুই তো সত্যি কথাই বলেছিস, আমাদের সংসারে একটা মেয়ে খুব দরকার। দাঁড়া তাহলে আমি তোর বিয়ের কথাবার্তা শুরু করছি।
এরপর টিপু ও টিপুর মা পাত্রী দেখতে পাত্রীর বাড়িতে যায়। তো পাত্র কি করে?
আমার ছেলে খুবই ভালো, আপাতত সে কিছু করছে না, কিন্তু খুব শীঘ্রই কোনো একটা কাজ করবে। মেয়েটা আমাদের অনেক পছন্দ হয়েছে। আমেনা আর টিপুর চার হাত খুব শীঘ্রই এক করতে চাই। আপনার কি মতামত ভাই?
সে তো খুব ভালো কথা, তাহলে চলুন না দিনক্ষণ ঠিক করে নেই। কিন্তু তার আগে দেনা পাওনার কথাটা পাকা করে নিলে হয় না?
আমাদের তেমন কোনো দেনা পাওনা নেই, শুধু মেয়েটা চাই আর একটা অটো কিনে দেবেন, ব্যাস, আমাদের আর কোনো চাহিদা নেই।
আচ্ছা ঠিক আছে বিয়ান, বিয়ে তাহলে পাকা। এখন আমি অটো কিনে দিতে পারছি না, কিন্তু বিয়েটা হয়ে গেলেই কিছুদিনের মধ্যেই আমি টিপুকে অটো কিনে দেব।
এরপর রূপা আর মিঠুর ধুমধাম করে বিয়ে হয়।
ওম মিয়া খালিফাই নমঃ, ওম সানি লিওনি নমঃ, ওম জনি সিন্স বাবাই নমঃ, পাশের বাড়ির ঝুমা বৌদি নমঃ, অ্যাঞ্জেল পূজায় স্বাহা, জিরের বাটা সর্ষে বাটা টমেটো চচ্চড়ি স্বাহা।
তোর কথা মতো তোকে বিয়ে করিয়ে নিয়ে আসলাম, এবার তো একটু সংসারে মনোযোগ দে বাবা।
এরপর টিপু ও রুনার সুখের সংসার শুরু হয়। টিপুর শ্বশুরও টিপুকে একটা অটো কিনে দেয়। সে এখন অটো চালিয়ে তার সংসার চালায়। কিছুদিন পর তাদের কোল জুড়ে একটা ফুটফুটে মেয়ে জন্ম নেয়। তার নাম রাখে রিয়া। একদিন টিপু ঘরে ফেরার সময় একটি কাঁঠাল কিনে নিয়ে আসে বাজার থেকে। ছোট্ট মেয়ে রিয়া কাঁঠাল খেয়ে তার বীজ উঠানে ফেলে। কিছুদিন পর সেখান থেকে একটি কাঁঠালের গাছ হয়। প্রতিদিনকার মতো একদিন টিপু অটো নিয়ে কাজের উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু পথিমধ্যেই তার অটো অ্যাক্সিডেন্ট হয় আর সে সেখানেই মারা যায়। হঠাৎ টিপুর মৃত্যুতে তার স্ত্রী খুবই ভেঙে পড়ে এবং তার সংসারে অভাব অনটন নেমে আসে।
মা, মা, আমার খুব খিদে লেগেছে, কিছু খেতে দাও মা।
ঘরে চালও বাড়ন্ত, এখন কি খেতে দেবো মেয়েটাকে? কিভাবে সংসার চালাবো কিছুই বুঝতে পারছি না। কিছু তো আমাকে একটা করতেই হবে। দেখ, উঠানের কাঁঠাল গাছটা থেকে কিছু কাঁঠাল নিয়ে বাজারে যায়, দেখি যদি বিক্রি হয় তাহলে ঘরের জন্য কিছু কিনে আনতে পারবো মা।
এই বলে রুনা কিছু কাঁঠাল নিয়ে বাজারে যায় বিক্রি করার উদ্দেশ্যে। গ্রামের সকলেই জানতো তাদের গাছের কাঁঠালের গুণ, যেমনি ছিল বড় তেমনি ছিল মিষ্টি। তাই নিমিষেই সব কাঁঠাল বিক্রি হয়ে যায়।
আপা, আপনার কাঁঠাল তো খুব মিষ্টি, আমাকে একটা কাঁঠাল দিন। আপনার ভাই খুবই ভালোবাসে আপনাদের কাঁঠাল।
সেদিন সব কাঁঠাল বিক্রি হয়ে যায়। রুনা অনেক খুশি হয়ে বাড়িতে ফিরে আসে এবং অনেক বাজার সদাই কিনে নিয়ে আসে। এদিকে পাশের বাড়ির করিম ও তার বউ, গিন্নি, ওদের কাঁঠাল তো একেবারে মধু, একটা খেয়ে তো আমার মন ভরছে না।
আমার তো আরো খেতে ইচ্ছে করছে, চলো না যাই, ওদের গাছের সব কাঁঠালগুলো চুরি করে নিয়ে আসি।
ছি ছি, এটা তুমি কিভাবে বলতে পারলে? হ্যাঁ, ওদের এখন ভালো দিন যাচ্ছে ঠিকই, কিন্তু সত্যি ওরা অনেক কষ্টে আছে। আর তাছাড়া চুরি করতে হবে কেন? আমরা তো চাইলে কিনেই খেতে পারি। না না গো, তুমি এরকমটা করো না।
করিম তখন চুপ থাকলেও তার মনে মনে সে মনে মনে ভাবে কাঁঠাল সে চুরি করবেই। একদিন রুনা কাঁঠাল নিয়ে বাজারে বিক্রি করতে যাওয়ার সময় তার মেয়েকে বলে,
মা, আমি বাজারে যাচ্ছি, তুই কিন্তু কাঁঠাল গাছ পাহারা দিবি।
আচ্ছা ঠিক আছে মা।
খবরদার, খেলতে যাবে না কিন্তু, খেলতে গেলে কিন্তু কাঁঠাল গাছে অনিষ্ট হবে। আচ্ছা ঠিক আছে মা, আমি কোথাও যাব না।
কিছুক্ষণ পর পাশের বাড়ি করিম আসে আর রিয়াকে বলে, কি রে, তুই এখানে কি করছিস? তোর সব বন্ধুরা তো মাঠে খেলছে, তুই খেলা বাদ দিয়ে এখানে বসে আছিস?
কি করব কাকু, মা তো বলল কাঁঠাল গাছ পাহারা দিতে, তাই এখানে বসে আছি।
আরে বাবা, আমি তোর কাঁঠাল গাছ পাহারা দিচ্ছি, তুই যা গিয়ে খেল। এই বলে করিম রিয়াকে খেলতে পাঠিয়ে দেয় আর সে তাদের গাছের সব কাঁঠাল চুরি করে নিয়ে যায়। কিছুক্ষণ পর রুনা বাজার থেকে ফিরে আসে আর রিয়াকে বলে,
মা, আমাদের কাঁঠাল কোথায়?
আমি তো কিছু জানি না মা, পাশের বাড়ির করিম কাকু আমাকে মাঠে খেলতে যেতে বলেছিল, আমি তো তখন বুঝতে পারিনি, মনে হয় সে কাঁঠাল চুরি করেছে।
হায় রে পোড়া কপাল, শেষ পর্যন্ত মনে হয় শোকার কপালে সইল না। আমরা গরিব মানুষ, মেম্বার চেয়ারম্যানকে বললে কি তাদের বিচার করবে? দেখি কি কপালে আছে।
মা মা, আমার কাছে কিছু কাঁঠালের বীজ আছে, ওগুলো ঘরের চালে লাগাই।
ওখানে গাছ হলে করিম কাকু আর চুরি করতে পারবে না। হ্যাঁ, দারুণ বুদ্ধি, এটা করলেও তো মন্দ হয় না। ঠিক আছে মা, তুই যা ভালো বুঝিস তাই কর।
এরপর রিয়া ঘর থেকে বীজগুলো এনে ঘরের চালে লাগিয়ে দেয়। কিছুদিন পর সেখান থেকেও কাঁঠালের গাছ হয় এবং প্রচুর কাঁঠাল ধরে।
মা, তোর বুদ্ধি না থাকলে আজকে যে কি হতো।
মা, আমরা একসঙ্গে পরিশ্রম করব, দেখবে সব ঠিক হয়ে যাবে।
রুনা আর রিয়া তাদের বাড়ির কাঁঠাল বিক্রি করে সুখে ও শান্তিতে বসবাস করতে থাকে।